মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকে দেখেন আল্লাহ, হিজরি নববর্ষের আশুরার চাঁদের আজকে 10 তারিখ আমাদের থেকে বিদায় হয়ে যায়। যে আশুরার সময় আমার আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছে। আল্লাহ আপনি যে আশুরার সময় আপনার বন্ধু হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছেন, সেই মুহাব্বতে আমার নবীজি রহমতের নবী উম্মতকে রোজা রাখার আদেশ পর্যন্ত করেছেন। ওগো আল্লাহ, সবচাইতে মর্মান্তিক কাণ্ড আমার আল্লাহ তাআলা আপনার পেয়ারা হাবিবের আওলাদদেরকে এই আশুরার চাঁদে শুহাদায়ে কারবালার ময়দানের মধ্যে শাহাদাত করা হয়েছে। ওই শুহাদায়ে কেরামদের ওসিলায় আমাদের প্রত্যেকের মুনাজাত আপনি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ বিশেষ করে আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার নবীজির দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। সকল নবী রাসূলদের দরবারে, নবীদের সাহাবায়ে কেরাম, বিশেষ করে আহলে বায়াতের দরবারে রব্বুল আলামিন সকল তরিকতের ইমাম, মাযহাবের ইমামদের দরবারে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আমরা গুনাহগাররা আপনার দরবারে হাত বাড়াইছি, আমাদের জীবনের গুনার দিকে তাকাইলে আল্লাহ আমাদের কাছে বড় ভয় লাগে রে দয়াল, না জানি কখন আজরাইল আমাদের সামনে হাজির হয়ে যায়। আপনার নবীর হাদিস শরীফের মধ্যে দেখেছি, আজরাইল যখন কোনো বেঈমানের সামনে হাজির হয়, বেঈমান আজরাইলের চেহারা দেখলে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। বেঈমান আজরাইলের চেহারা দেখলে চোখগুলা উল্টে যায়। বেঈমান আজরাইলের চেহারা দেখলে ঘাড়ের সাহারকগুলা টাস টাস করে ছিঁড়ে যায়। বেঈমান আজরাইলের চেহারা দেখলে বেঈমানের জবান বন্ধ হয়ে যায়। আল্লাহ কোন মুমিন যখন আজরাইলের চেহারা দেখে, মুমিন বান্দা হাসতে হাসতে ইন্তেকাল করে, মুমিন বান্দা নামাজের মুসল্লায় সেজদা অবস্থায় ইন্তেকাল করে, রোজা রাখা অবস্থায় ইন্তেকাল করে। আল্লাহ আমরা গুনাহগার আপনার দরবারে হাত বাড়াইছি, আমাদের জীবনের গুনার দিকে তাকাইলে আমাদের বড় ভয় লাগে। আমরা লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে কত গুনাহ করেছি, আমাদের গুনার খবর আমাদের মা জানে না, যদি জানতো সন্তান বলে পরিচয় দিত না। আমাদের গুনার খবর আমাদের বাবা জানে না, যদি জানতো আমাদেরকে বাবা বলে পরিচয় দিত না। আমাদের বন্ধু বান্ধব এলাকার মানুষ আমাদের গুনার খবর জানে না। আল্লাহ গোপনে গোপনে লুকিয়ে লুকিয়ে এত পাপ আমাদের হয়েছে, আল্লাহ জানার অজান্তে আমাদের কত পাপ হয়ে গেছে। যদি আমাদের বন্ধু বান্ধব এলাকার মানুষ আমাদের গুনাহগুলা দেখতো, আমাদেরকে সমাজ থেকে, এলাকা থেকে দূর দূর করে তাকায় তাড়াইয়া দিত রে আল্লাহ। রব্বে কারীম, আমাদের জীবনের গুনার দিকে না তাকাইয়া আপনার হাবিব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির উসিলায় আমাদের প্রত্যেকের দোয়া মুনাজাত আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ও আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে, আমরা গুনাহগাররা আপনার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ। যেই উদ্দেশ্য করে আমার সজীব ভাই ওনার কলিজার টুকরা সন্তানের আকিকার অনুষ্ঠান করতেছে। দুনিয়ার মা বাবারা দুনিয়ার জমিনের মধ্যে সন্তান জন্মগ্রহণ করার পরে আনন্দ ফুর্তি করে টাকা পয়সা নষ্ট করে। সজীব ভাই ওনার সন্তানের ভালো কামনা করে, সন্তানের সুস্বাস্থ্য কামনা করে নবীজির আদেশ মোতাবেক আল্লাহর রাস্তার মধ্যে দম দিয়ে আকিকা প্রদান করেছে গো আল্লাহ। আমার সজীব ভাইয়ের সন্তানটাকে আপনি কবুল ও মঞ্জুর করেন, তার হায়াতের মধ্যে বরকত দান করেন। সজীব ভাইয়ের সন্তানটাকে সুস্বাস্থ্য কামনা করে আপনি আল্লাহ সুস্বাস্থ্য দান করেন। আল্লাহ তার পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি জেহেন শক্তি বাড়াইয়া দেন। ওনার একটা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওনার সন্তানটা আল্লাহ জান্নাতের আলা মোকাম তাকে দান করেন। ওই সন্তানের উসিলায় তার মা বাবারে কবুল ও মঞ্জুর করেন। রাব্বুল আলামিন আল্লাহ, সজীব ভাইয়ের বংশের মানুষ যারা অন্ধকার কবরে, ওনার বংশের প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। সজীব ভাইয়ের বংশের মানুষ যারা বেঁচে আছে তাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করেন। বিশেষ করে ওনার সহধর্মিণী, ওনার স্ত্রী বাজে স্বপ্ন দেখে আল্লাহ ওনার স্বপ্নগুলোর মধ্য থেকে ভয় কাটায়া ওনাকে পাঁচ ওয়াক্ত নামাজি ইমানদার মুত্তাকি হিসেবে কবুল ও মঞ্জুর করেন। রাব্বুল আলামিন, এখানে আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জানে তো কষ্ট করেছে। এখন সন্তান লক্ষ লক্ষ টাকার মালিক, হাজার হাজার টাকার মালিক, কিন্তু বাবার মুখে এক লোকমা খাবার তুলে দিতে পারে না, বাবা জান অন্ধকার কবরে। আল্লাহ, আব্বা জান পুরান জামা কাপড় পরে সময় কাটাইছে, সন্তানকে দামি নতুন জামা কাপড় পরাইছে। আজকে সন্তান চাইলেও বাবাকে একটা দামি লুঙ্গি কিনা পরাইতে পারে না। এমন আব্বা জান কার জানি অন্ধকার কবরে শুইয়া গেছে। বাড়ির মধ্যে যায় সবার মুখ দেখে, তারা তাদের বাবা জানের মুখ দেখে না। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর আপনি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ, কোন সন্তান জানি হাত বাড়াইছে, তার গর্ভধারিণী জনম দুঃখী মারে 3.5 হাত মাটির ঘরের মধ্যে শোয়া দিছে। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করেছে, দুনিয়ার জমিনে সন্তানকে আনার সময় একটা মুরগিকে জবাই করার পরে যেমন ভাবে মুরগিটা ছটফট করে, মা তার চাইতে আরো বেশি ছটফট করে ইন্তেকাল দুনিয়াতে সন্তান প্রসব করেছে। যাদের এমন মা দুঃখিনী কষ্ট করার পরে আজকে অন্ধকার কবরে ওই সন্তানটা এখন চিন্তা করে, মা নিজে না খেয়ে আমাদেরকে খাওয়ায়া বড় করছেন, মা নিজে ভালো জামা কাপড় না পরে আমাদেরকে পরায়া বড় করছেন, আজকে কার জানি এমন মা অন্ধকার কবরে যাইয়া শুয়া রইছে রে আল্লাহ, আপনার কুদরতি হাতে সোপর্দ করলাম, তাদের এমন আম্মা জানের কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। আম্মার কবরটার সাথে আপনি নবীর রওজা মুবারকের জিয়ারতের ব্যবস্থা করে দেন। আম্মা আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কবরে, তাদেরকে রাই খেন গো আল্লাহ মায়ার নজরে। কত আদর করছেন মাগো আম্মা আব্বা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গো রইছেন কবরে যাইয়া। আল্লাহ মা বাবা যাদের কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ এখানে যারা হাত বাড়াইলো প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরি, পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। আমাদেরকে মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করো। আল্লাহ পর্দার অন্তরালের মধ্যে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। সোহাদে কারবালার মুহাব্বতে আজকে সজীব ভাইয়ের মিলাদ মাহফিল কবুল করে ওনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেক প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করো। রব্বে কারীম সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের উপর থেকে সকল প্রকার অরাজকতা দূর করে বাংলাদেশের মানুষদেরকে প্রশান্তিতে বসবাস করার তৌফিক দান করো। আমাদের প্রত্যেকের মরণের আগে আমাদের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।